নমস্কার, আপনারা দেখছেন Times Of Siliguri. এই মুহুর্তে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশে কিন্তু একটি 6 চাকার কন্টেনার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল এবং দেখতে পাচ্ছেন সেই কন্টেনার গাড়ি কিন্তু এখনও পর্যন্ত রাস্তার পাশে উল্টে রয়েছে এবং ঘটনার খবর দেওয়া হয়েছে নিউ জলপাইগুড়ি থানা পুলিশকে এবং যদিও পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়নি, তবে ট্রাফিক পুলিশ কর্মী এসে পৌঁছেছেন। ফুলবাড়ি যে হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মী রয়েছে সেই হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মী এসে পৌঁছেছেন এবং দেখতে পাচ্ছেন সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ির পাশেই কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। এই মুহূর্তে লক্ষ্য করছেন আপনারা Times Of Siliguri পর্দায় সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের পাশে কিন্তু একটি 6 চাকার কন্টেনার গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন নয়নজলিতে কিন্তু উল্টে রয়েছে সেই 6 চাকার কন্টেনার গাড়িটি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতে পারছেন রাস্তার পাশে কিন্তু একটি 6 চাকার কন্টেনার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং এখনও কিন্তু সেই নয়নজলিতে উল্টে রয়েছে গাড়িটি। এই ঘটনাটি ঘটে কিছুক্ষণ আগে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশের ঘটনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ির পাশে কিন্তু ভিড় করেছেন এলাকাবাসী তো স্থানীয়রা এবং ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা এবং সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চিত্র আপনারা লক্ষ্য করছেন সরাসরি Times Of Siliguri পর্দায়। এই মুহূর্তে দেখতে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি যে ছ চাকার যে কন্টেনার গাড়ি রয়েছে সেই ঠিক 6 চাকার কন্টেনার গাড়ির পাশে কিন্তু এলাকাবাসীরা ভিড় করেছেন এবং রাস্তার পাশে কিন্তু উল্টে যায় সেই 6 চাকার কন্টেনার গাড়িটি এবং হঠাৎই কিন্তু সামনে একটি যাত্রীবাহী বাস ছিল, সেই যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে এবং জন্য কোনো হতাহতের খবর নেই, কিন্তু আহত হননি বলে জানা গিয়েছে এবং এই ঘটনায় যদিও কিছুটা যানজট সৃষ্টি হয় এবং ট্রাফিক পুলিশ কর্মীরা এসে কিন্তু সেই যানজট মুক্ত করেন এবং জানা গেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের জলপাইগুড়ি থেকে ফুলবাড়ির দিকে আসছিল সেই কন্টেনার গাড়িটি। এরপরে কিন্তু হঠাৎই ফুলবাড়ি রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশে কিন্তু আসতে কিন্তু হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে যে নয়নজলি রয়েছে সেই নয়নজলিতে উল্টে যায় গাড়িটি। আপনারা লক্ষ্য করছেন সেই চিত্র সরাসরি দেখাচ্ছি আমরা Times Of Siliguri পর্দায়। এই মুহূর্তে লাইভটি এখানে শেষ করছি, পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবার জুড়বো। ততক্ষণের জন্য চোখ রাখুন Times Of Siliguri পর্দায়।
দেখতে পাচ্ছেন আপনারা HR 55 Y 3397 এই নাম্বারের কিন্তু হরিয়ানা নাম্বার গাড়ি।